নমস্কার বন্ধুরা, Mamunir Darbar এ আমার সকল বন্ধুকে জানাই স্বাগত। আমার বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Mamunir Darbar এ আমার বন্ধুদের সামনে হাজির হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে করব লোটে মাছের কোফতা। লোটে মাছ নিয়েছি, আলুটা পেস্ট করে নিয়েছি, সিদ্ধ আলু পেস্ট করা, রসুন, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে একসঙ্গে আমি মিক্সিতে এটাকে পেস্ট করা হবে। লোটে মাছের পেস্ট হয়ে গেছে, তার মধ্যে আমি একটু বেসন দিয়ে এবারে এটাকে একটু শক্ত করে মেখে নিচ্ছি। যদি লোটে মাছ আমাদের অনেক সময় কি হয় কম থাকে, এবার লোটে মাছ সবার পাতেই দিতে হবে, এটা এরকম করে পেস্ট করে আমি যদি ভেজে বড়া বড়ার মতন করে নিয়ে দিই তাহলে সবার পাতেও পড়লো, সবার মনও রাখা হলো। ওই জন্যই আজকে বেটে নিয়ে পেস্ট করে নিয়ে লোটে মাছটা আমি এইভাবেই করছি। চলো লোটে মাছটা নিয়ে ভাজতে যাই রান্নাঘরে। কড়ায় তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবারে আমি লোটে মাছ এই যে পেস্ট করা, এটা আমি বড়ার মতন করে এখানে দিয়ে দেবো। এইটা আমি যে ভাজবো বড়াটা লোটে মাছের, আমি গ্যাসের আগুনটা কিন্তু কমিয়ে দিয়েছি, তাহলে এক পিঠ হয়ে যাবে তাড়াতাড়ি, আর এক পিঠটা হতে না সময় লাগে। তা সেই জন্য যদি পুড়ে যায়, তাড়াতাড়ি করে পুড়ে গেলে তো ভেতরটা হবে না, ওই জন্য গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে দিয়ে আমি দু পিঠ ভালো করে ভেজে নেবো। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম শুধু বড়া, ডাল আর গরম গরম ভাত হেভি খেতে লাগবে। এই যখন বেসন দিয়ে আমি সমস্ত কিছু দিয়ে পেস্টটা যখন মেখেছি, এর মধ্যে একটু নুনও দিয়েছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি ক্যামেরায়। তো যদি মনে করে একটু নুনও দিয়ে নিতে পারে, কারণ হচ্ছে ডালের সঙ্গে যদি ভাজা কেউ খায় বড়া বা শুধু খায় লোটে মাছের বড়া, তাহলে তো একটু নুন দিতেই লাগবে। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। যে তেলটা রয়েছে বড়া ভেজে, এর মধ্যেই আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজগুলো কুচো কুচো করে কাটা রয়েছে, পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা ভাজার মতন হয়ে গেছে। দেখছো কতটা কম তেলে দেখো আমি পেঁয়াজটাকে ভেজেছি। আমি একটু তেল কম দিয়ে না রান্না করার চেষ্টা করি। এই যে বাটিটার মধ্যে আমার রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট রয়েছে, আর একটু ধনে আর জিরে এর মধ্যে গুঁড়ো মেশানো রয়েছে। এই সবটা আমি এর মধ্যে এখন দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো, নুন পরিমাণ মতন দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে এবার কষাতে থাকবো। মশলা আমার কষানো হয়ে গেছে। কড়া থেকে দেখছো মশলাটা আমার ছেড়ে ছেড়ে মতন যাচ্ছে, গায়ে লেগে যাচ্ছে না, কাঁচা গন্ধও চলে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। যেহেতু লোটে মাছের বড়াগুলো আমি এর মধ্যে একটুখানি দিয়ে বেশিক্ষণ না, অল্প একটু ফোটাবো। মশলার যে জলটা এটা একটু একটু ফুটবে, না ফুটলে ভালো লাগে না। দেখছো ঝোলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভাজা লোটে মাছের বড়াগুলোকে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। বড়াটা দিয়ে একটু ফোটাবো। তৈরি আমার লোটে মাছের কোফতা। বেশি কিন্তু ফোটালে চলবে না, কারণ লোটে মাছ এমনি নরম, ফোটালেই বেশি বড়াগুলো সব ভেঙে যাবে। তৈরি হয়ে গেছে লোটে মাছের কোফতা কারি। তাহলে আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সামনে হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমার বন্ধুরা সবাই ভালো থাকবে। টাটা।